আষাঢ় শ্রাবণ এই দুটি মাস আমাদের প্রত্যেকটি বাঙালির কাছে অনেক প্রিয়। এই মাসে আমরা ছাদের বারান্দায় বসে বৃষ্টি দেখি আর বিভিন্ন ধরনের নাস্তা তৈরি করে সেগুলো পরিবেশন করি। বৃষ্টি দেখতে দেখতে এই নাস্তাগুলো পরিবেশন করার মজাই আলাদা। মুচমুচে বেগুনি, পেঁয়াজের পকোড়া, বিভিন্ন ধরনের চপ আর আমাদের এই স্পেশাল নলেন গুড় কিংবা খেজুর গুড়ের পাকোয়ান পিঠে। তো আজ আমরা এই রেসিপিটি কিন্তু শেয়ার করব। দেখুন কি সুন্দর সফট হয়েছে, ভেতর থেকেও একটুও কিন্তু কাঁচা নেই। তো এভাবে যদি আপনারা তৈরি করেন, মানে আজ যেভাবে রেসিপিটি শেয়ার করব এভাবে যদি আপনারা তৈরি করেন, তবে ট্রাস্ট করুন খুব বেশি পরিমাণে কিন্তু ভালো লাগবে আর সবাই প্রশংসা করবে। তো নলেন গুড়ের পাকোয়ান পিঠে বানানোর জন্য প্রথমে আমরা নিয়ে নিয়েছি সুজি, নিয়েছি ময়দা, নিয়েছি নলেন গুড় কিংবা খেজুর গুড়, আর এখানে নিয়ে নিয়েছি নারকেল কোড়া, এর সাথে একটু চিনি মিক্স করা আছে। এবার আমরা একটা বড় বাটির মধ্যে ময়দা, সুজি, নারকেলের যেই কোড়াটা ছিল চিনি দিয়ে আর কি, সেটা নিয়ে নিয়েছি। আর এখানে আমরা অল্প পরিমাণে লবণ নিয়েছি যাতে টেস্টটা ব্যালেন্সে থাকে। আর দেখুন যেই পরিমাণে ময়দা নিয়েছি ঠিক সেই পরিমাণেই কিন্তু আমরা জল নিয়েছি। মনে রাখবেন জল কিন্তু বেশি নেবেন না। যারা জানেন তারা তো জানেনই, এগুলো নতুন যারা রাঁধুনি তাদের ক্ষেত্রে বোঝার সুবিধা যাতে হয় তাই জন্য আমরা কিন্তু পুরো বিস্তারিত বলছি। তো এবার কিন্তু আমরা একটা প্যানের মধ্যে যে পরিমাণে ময়দা নিয়েছিলাম সেই পরিমাণে জল নিয়ে নিয়েছি, আর খেজুরের যেই গুড়টা ছিল সেটা এর মধ্যে দিয়ে সুন্দরভাবে গরম করে নিয়েছি। খেজুর গুড়টাকে জলের সাথে একেবারে ভালো মতো মিশিয়ে নিয়েছি। এবার আমরা একে একে যা যা উপকরণ দিয়েছিলাম সেগুলো হাতের সাহায্যে মিশিয়ে নেওয়ার পর এখানে যে খেজুর গুড়ের জলটা আছে আর কি, সেটা কিন্তু আমরা অল্প অল্প করে দিয়ে এটা খুব সুন্দর করে ধৈর্য ধরে মাখতে থাকবো। বন্ধুরা মনে রাখবেন, পাকোয়ান পিঠে তৈরি করার ক্ষেত্রে এই যে মাখার পর্বটা সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনারা তাড়াহুড়োর চোটে যদি তাড়াতাড়ি করে এটা করতে চান তবে এটা ভালো লাগবে না। মাখার কাজটা খুব সুন্দর করে একদম ধীর স্থিরভাবে কিন্তু করতে হবে। তো যাই হোক, ভিডিওটার আমাদের এই স্পিডটা আর কি একটু বেশি বাড়ানো ছিল, 2x করা ছিল মোটামুটি, যাতে আপনাদের এই ভিডিওটি দেখার সময় বোর ফিল না হয়। আজকাল অনেকে শর্টস ভিডিও পছন্দ করছে, যে ভিডিওগুলো খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায় সেই ভিডিওগুলো পছন্দ করছে। তাই জন্য শুধুমাত্র আপনাদের কথা মাথায় রেখে আমরা কিন্তু ভিডিওটি খুব শর্ট করে আর কি করার চেষ্টা করেছি। এই ভিডিওটি অ্যাকচুয়ালি 10 মিনিটসের ছিল, বাট 2x করে এগুলো বাড়ানোর জন্য, মানে এই ভিডিওর যেই স্পিডটা আছে আর কি, সেটা কিন্তু 2x করে বাড়ানোর জন্য এটা কিন্তু 5 মিনিটে রূপান্তরিত হয়েছে আর কি। তো যাই হোক, দেখুন আমরা কিন্তু খুব ধীরস্থিরভাবে এগুলো মেখে নিয়েছিলাম। আর দেখুন মাখতে মাখতে দেখুন একদম কিন্তু ছোট ছোট বাবল তৈরি হয়েছিল।
মানে এটা একদম পারফেক্টভাবে একদম তৈরি হয়ে গিয়েছিল। লক্ষ্য রাখবেন যাতে কোনো লাম্পস না থাকে। আর দেখুন, এটা কিন্তু হাত দিয়ে মাখার পরেও দেখে মনে হচ্ছিলো যে একটু একটু লাম্পস হয়তো রয়ে গেছে, তার জন্য আমরা চামচের সাহায্যেও কিন্তু এটা নেড়ে নিচ্ছিলাম। এবার এটা আমরা কিন্তু আধা ঘন্টার জন্য রেস্ট রাখবো, তাহলে কিন্তু এটা আরও সফট হবে। আর এটা কিন্তু স্মুথ, মানে স্মুথ তো হয়েছে, বাট ব্যাটারটা আর কি যখন মানে পাকোয়ান পিঠেটা আমরা মানে খাবো আর কি, তো এটা আমাদের মুখে পড়তে একটা সফট ভাব আসবে। সেটা হচ্ছে আপনারা আধা ঘন্টা রাখুন কিংবা 1 ঘন্টা রাখুন, এটা কিন্তু সফট হয় রাখলে পারে আর কি। তো দেখুন, আমি কিন্তু আর একটা কথা এখানে বলছি, আমরা কিন্তু যতবার পাকোয়ান পিঠে তৈরি করব ততবার চামচের সাহায্যে কিন্তু নেড়ে নেব আর কি ডোটা, তারপরে কিন্তু মানে এটা আমরা কিন্তু তেলের মধ্যে দেব। যাই হোক, আমরা সয়াবিন অয়েল নিয়েছিলাম, আর এখানে কিন্তু একটা পাকোয়ান পিঠে অলরেডি দেওয়া হয়ে গিয়েছে। দেখুন কি সুন্দর ফুলেছে। দেখুন, আমি বললাম না মাখার ওপরেই ডিপেন্ড করে, এটা সুন্দরভাবে মাখা হয়েছিল বলে প্রত্যেকটি খুব সুন্দরভাবে ফুলেছিল। কিছু কিছুটা যদিও ফুলে ওঠার পর যখন ঠান্ডা হয়েছিল তো একটু জাস্ট মানে চুপসে গিয়েছিল, খুব বেশি না, তবে সেটা দেখে মন খারাপ করার কিছু নাই, একটা দুটো কিন্তু ওরকম হবেই। তো যাই হোক, যখন আমরা দিচ্ছিলাম এটা তেলের মধ্যে তখন কিন্তু খুব সুন্দর করে প্রত্যেকটাই কিন্তু ফুলছিল। তো এভাবে কিন্তু আমরা একে একে সবটাই পাকোয়ান পিঠে কিন্তু ভেজে নেব। তো বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমাদের স্পেশাল খেজুর গুড়ের পাকোয়ান পিঠে। এটা কিন্তু অবশ্যই এভাবে আপনারা ট্রাই করে দেখবেন। দেখুন, আমি আপনাদের এটা কিন্তু আমি না, সরি মা আর কি, এটা একদম ভেঙে দেখাচ্ছে। দেখুন, ভেতরটাও একেবারে একটুও কাঁচা নেই, আর এটা কিন্তু অনেকটা সফট হয়েছে। তো বন্ধুরা, এইভাবে অবশ্যই বাড়িতে পাকোয়ান পিঠে তৈরি করে দেখবেন। আর রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, কমেন্টে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে, আর বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের জানাই অনেক ধন্যবাদ, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।